এক সপ্তাহ হয়ে গেল হায়দ্রাবাদে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘের একদম আকাশ ঢেকে থাকছে সব সময়ের জন্য, রোদের দেখা নেই বললেই চলে। তো আমি সকালবেলাতেই উঠে এরকম বাগানে চলে আসি। বাগানে আসলেই আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর আমি এখানে ঘুরে ঘুরে গাছগুলোকে দেখছিলাম, গাছগুলো ঠিক আছে কি না। গাছগুলো কিন্তু বৃষ্টির জল পেয়ে একদম তরতাজা সবুজ হয়ে উঠেছে। আর আমার গোলাপ গাছে এসেছে একটা সুন্দর ছোট্ট কুড়ি। এদিকে আমার রান্না বান্না অনেকটাই করে ফেলেছি, ঘরদোর বিছানাপত্রও পরিষ্কার করে নিয়েছি। সকালে রান্নাবান্না অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, এখন রাতের রান্নাটা করতে লাগবে। আর Tanish ঘুম থেকে উঠে এভাবে মেঝের ওপর একটু গড়াগড়ি খাচ্ছে। আর আমি আজকে সকালে বানিয়েছিলাম রুটি আর তড়কা, সেটাই খাচ্ছি। তড়কা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এটা এগ তড়কা। আর এই বৃষ্টি বাদলার দিনে যেটা আমার সবচেয়ে বেশি প্রবলেম হয়, জামা কাপড় মেলা তোলা। মানে ছাদে তো যেতে পারি না জামা কাপড় নিয়ে, যা জামা কাপড় হয় আমাদের বারান্দাতেই মেলতে হয়। আর বারান্দাতে মেলা মানেই বুঝতেই পারছো শুকাতে অনেকটা সময় লেগে যায়। এমনিতেই শুকাচ্ছে না, তার ওপর বারান্দায় যদি মেলে রাখি আরও অনেকটা সময় নিয়ে শুকাচ্ছে আর গন্ধ হয়ে যাচ্ছে জামা কাপড়। বাচ্চা আছে বলে প্রচুর পরিমাণে জামা কাপড়ও হচ্ছে, কিন্তু এই বৃষ্টি হচ্ছে বলে তো কাজ আর থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার করা সবই আছে, সেগুলো সবই করতে লাগবে। আর আমি ফ্রিজ থেকে কতগুলো মাছের টুকরো বের করে নিলাম, কারণ মাছগুলোকে রাত্রের জন্য রান্না করব। সকালে সয়াবিন বানিয়েছি, মাছ করিনি। যে কটা মাছের পিস আছে ভাবলাম করে ফেলি, কারণ এই মাছের পিসগুলো আর বেশি দিন রাখবো না। এক সপ্তাহ হতে চললো, মানে আগের সপ্তাহে আনা, শনিবার মানে লাস্ট শনিবার আনা, মানে বুঝতেই পারছো এক সপ্তাহ হতে চললো। তাই ভাবলাম সমস্ত মাছগুলোকেই আজকে রান্না করে ফেলি। তো তার জন্য আমি সমস্ত মাছের পিস বের করে একদম রান্নার জন্য প্রিপারেশান শুরু করে দিয়েছি। এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমার বিয়ের আগে এই বৃষ্টি হলেই আমার মা কিন্তু খিচুড়ি রান্না করতো। তো যাই হোক, এখন খিচুড়ি রান্না করা পসিবল, কারণ আমার ছেলে আর আমার বর দুজনেই খিচুড়ি পছন্দ করে না। তো আমার একার জন্য আর খিচুড়ি বানিয়ে কি করব। আর এদিকে আমি সোফাটাকে একটু ভালো করে ফিটফাট করে না রাখলে আমার কিন্তু ভালোই লাগে না। আমি যখনই রান্নাঘরে ঢুকি রান্নাঘরটাও একদম টিপটাপ করে নিই এবং ঘরটাও টিপটাপ করে রাখি সব সময়, যাতে আমার রান্না করার প্রতি একটা আলাদাই এনার্জি হয়। এদিকে আমি ব্যালকনিতে কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো যেগুলো, সেগুলো তুলে নিলাম, আর নতুন করে যে জামা কাপড় কাচাকাচি হয়েছে সেগুলো মেলে দিলাম। শুধু তো মেললেই হয় না বা কাচলেই হয় না, যে জামা কাপড়গুলো সাদা আছে সেগুলোকে আমি নিয়মিতভাবে এরকম নীল জলের মধ্যে দিয়ে ভালো করে মানে ওয়াশ করে নিই, তারপর সেগুলো মেলি, তাতে কিন্তু জামা কাপড়ের উজ্জ্বলতা বেশ ভালো থাকে। শুধু রান্না করলেও তো হয় না, রান্নাঘরের সমস্ত কাজকর্মও থাকে, একটু ধোয়াধুয়িও থাকে। সেজন্য আজকে আলু পেঁয়াজের র্যাকটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এগুলো কিন্তু আমি সবই রান্না করতে করতেই করি। রান্না হচ্ছে মানে মাছটাও ভাজছি, আর ওদিকে অন্যান্য কাজগুলো যেমন জামা কাপড় মেলা, বাসনপত্র তোলা, কিছু মাঝামাঝি থাকলে সেগুলো করা, এরকম সমস্ত কাজই চলতে থাকে। কথা বলতে বলতে আমার সবজির র্যাকটাও একদম পরিষ্কার করে নিয়ে মুছে টুছে চলে এসেছি। আর আমি একটা করে পেপার পেতে দিই যাতে আলু পেঁয়াজের খোসা নিচে পড়ে ফ্লোরটা নষ্ট হয়। তো ওদিকে গোছানো আমার কমপ্লিট হয়ে গেল, আর এদিকে রান্নাও আমার বলতে বলতে দেখো একদম রেডি হয়ে গেল মাছের ঝোল। আজকে রাতের জন্য আমি মাছের ঝোলই করলাম, সবজিপাতি সেরকমভাবে আনা হয়নি এই বৃষ্টির দিনে। তো সবজি কালকে আনবার কথা আছে, তো কালকে সবজি আনলে সবজি হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।